বছর ঘুরে আসলো ভাদর মাস, গাছে পাকছে তাল, সেই তালের পিঠা খাই না কত কাল। বানাবো আজকে তালের পিঠা, খায়া দেখবো কত মজা। সবাইকে দাওয়াত রইল, যার যার বাড়ির বানায়া পিঠা বানায়া খায়া দেখবেন আর আমার নাম কইবেন। ভাদর মাসের তালের পিঠা খাইতে লাগে কত মজা, সবাই জানে তুমি কি জানো না প্রাণ সজনী, সবই বুঝো প্রেম বুঝো না। ও প্রাণ সজনী, সবই বুঝো প্রেম বুঝো না। ভাদর মাসের তালের পিঠা খাইতে লাগে কঠোর মজা, সবাই জানে তুমি কি জানো না প্রাণ সজনা, সবই বুঝো প্রেম বোঝো না। ও প্রাণ সজনী, সবই বুঝো প্রেম বোঝো না। আসলে প্রিয় বন্ধুরা আমার, ভাদ্র মাসে তালের পিঠা খাইতে কত মিঠা এটা সবাই জানে, তুমি কি জানো না ও প্রাণ সজনী, সবই বুঝো তালের পিঠার প্রেম বুঝো না। আসলে ভাদ্র মাসে তালের পিঠা খাইতে হয়, খায় টেস্ট করে দেখতে হয় কত রকমের মজা, কত ডিজাইনের পিঠা বানাইবেন তালের পিঠা। এই তালের পিঠা বানায়া আমাকে কিন্তু দাওয়াত করবেন, আপনাদেরকে আমি কিন্তু বলে দিচ্ছি। সবাই ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, আরও ভালো ভালো নতুন নিত্য ভিডিও যেন আপনাদের মাঝে।